এটা বেশ ভালো লাগে। কি বলো দেখিনি, কালী পূজার সময় গান ডিজে মোটামুটি দু তিন কিলোমিটার ছাড়া ছাড়া চলতেই থাকে। অন্য পুজোয় অন্যান্য গান বাজনা, কালী পূজা একদম ফুল নন স্টপ একদম ডিজে একদম ফাটিয়ে বাজাও, ওয়ান স্পিকার হলেও ফাটিয়ে বাজাও বন্ধুরা।
বন্ধুরা সবাইকে কালী পূজার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো বন্ধুরা এখন আমি আছি ক্ষীরপাই হালদার দিঘিতে, আর এখন বাজে সাতটা আটান্ন সন্ধে, মানে রাত্রি আটটা বাজছে, সন্ধ্যা বলো বা রাত যা কিছু বলতে পারো। তো এই পাশের যে রুটটা গেছে এটা আরামবাগ যাচ্ছে, আর ওই দিক থেকে যেটা আসছে এটা ghatal এর দিক থেকে আসছে, আর এই পাশে চন্দ্রকোনা টাউন এবং চন্দ্রকোনা রোড যাচ্ছে বন্ধুরা। তো আজকে ড্রাইভটা স্পেশালি হবে এখানে ক্ষীরপাই হালদার দিঘি থেকে রাধানগর পর্যন্ত। ঠিক আছে বন্ধুরা, তো চলো ক্যামেরা ফিট করা যাক এবং তারপরে এগিয়ে যাওয়া যাক।
তো বন্ধুরা ক্যামেরা ফিট করে নিয়েছি, তো চলো যাওয়া যাক। তোমাদেরকে রোড ডিরেকশন তো ফার্স্টেই বলে দিয়েছি যে আছি ক্ষীরপাই হালদার দিঘিতে, আর আজকে কালী পুজো, ঠিক আছে। আর অবশ্যই বাঁদিকে আরামবাগ, আর আমি যেদিকে যাচ্ছি ওইদিকে ghatal, আর ক্ষীরপাই বড় মায়ের মন্দির আসছিলাম এই রোডটাই, ঠিক আছে। তো আজকে একাই আসছিলাম, কারণ কালী পুজো বুঝতে পারছো সবাই ব্যস্ত বন্ধুরা ক্লাবের কালী পুজোতে। তো আমি তোমাদেরকে কিছু ভিডিও দেবো সেই জন্য আসছিলাম, ঠিক আছে। যে মায়ের দর্শনও হয়ে গেল। আর বাকি বাদ আমি এই ব্লগটা স্পেশালি বানাচ্ছি আজকে, একটু চারদিকে লাইটিং লাইটিং লাগবে, কারণ দেখতে পাচ্ছ ঘরেও লাইটিং টাইটিং লাগিয়েছে, কালী পুজো বলে কথা। তো রাত্রেবেলা ভিডিও কোয়ালিটিও হয়তো একটু খারাপ আসবে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো স্পেশালি আজকে কালী পুজোর দিন দেখতে পাচ্ছ সব বাড়ি টাড়ি সব লাইটিং টাইটিং লাগিয়ে দিয়েছে। তো আজকে রাস্তাঘাটে কেমন কি ভিড় আছে সেই জন্য তোমাদের জন্য স্পেশালি বানানো ভিডিওটা তোমরাও দেখতে হবে। সে ক্ষীরপাই চৌকান, এপাশে ক্ষীরপাই চৌকান দিয়েও তোমরা বড় মায়ের মন্দির যেতে পারবে। khirpai town আউটপোস্টে ঠাকুর হয়েছে, কালী পুজো হচ্ছে অবশ্যই থানাতে। বাহ, মার্কেট কমপ্লেক্সটাকে এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আমি আসার সময় ভিতর দিয়ে আসছিলাম তো এই রাস্তাটাতে যাইনি, ঠিক আছে। তো এই লাইটটা লক্ষ্য করিনি, এই জাস্ট দেখলাম, হেভি লাগছে, খুব সুন্দর লাইটিং করেছে। এই ভিডিওটাও খুব শর্ট হতে চলছে, চার পাঁচ কিলোমিটারের ভিডিও। তো ভাই কোন দিকে যাবি তুই? ক্ষীরপাই কদম কুণ্ডু।
একটা কথা বলবো বন্ধুরা, এখন কিন্তু ঠান্ডাটা বেশি লাগার কথা, কিন্তু এখন ঠান্ডাটা অতটা বেশি লাগছে না। কিন্তু যখন আসছিলাম বিকেল বিকেল করে, তখন ঠান্ডাটা কিন্তু বেশি লাগছিল। এবার আর হ্যাঁ, সে আর বলতে সে আর বলতে বলতে বললাম এই কারণে ওখানে একটু লোকালিটি ছিল, ওই জন্য এত গরম লাগছিল। একটু এপাশে সাইডে বেরিয়ে আসতেই ব্যাস কিন্তু ঠান্ডা লাগছে এবারে। আর এমনিতেও আজকে হাফাতা জামা পরে আসছি। তারপরে তোমরা বলো তোমাদের কালী পুজো কেমন কাটলো, কারণ ভিডিওটা তো কালী পুজোর পরের দিন আসবে, তাই তোমাদের কমেন্ট করতে সুবিধা হবে। তো তোমরা বলবে তোমাদের কালী পুজো কেমন কাটলো। তো ক্ষীরপাই ডাক বাংলো, এটা বেশ ভালো লাগে। কি বলো দেখিনি, কালী পূজার সময় গান ডিজে মোটামুটি দু তিন কিলোমিটার ছাড়া ছাড়া চলতেই থাকে। অন্য পুজোয় অন্যান্য গান বাজলে কালী পূজা একদম ফুল নন স্টপ একদম ডিজে একদম ফাটিয়ে বাজাও, ওয়ান স্পিকার হলেও ফাটিয়ে বাজাও বন্ধুরা, ঠিক আছে। আর অবশ্যই কালী পূজা দু হাজার পঁচিশ সে সেরা ডিজে সেট আপ কোনটা হয়েছে আমি debashis and friends ফেসবুক পেজে দিয়েছি, তোমরা গিয়ে অবশ্যই দেখতে পারো। সেটা একদম বেস্ট ডিজে, কেউ বলতে পারবে না, কোনো কম্পিটিশন নেই, কোনো কিছু নেই, ওটাই এক নাম্বার ডিজে, ঠিক আছে বন্ধুরা। দেখতে পাচ্ছ কালী মন্দির সাজিয়ে তুলেছে একদম, যেন মায়ের পুজো হচ্ছে। জয় মা। ক্ষীরপাই থেকে রাধানগর শুধু একটা মাঠ মাঝখানে, ঠিক আছে, একদম সামনে। এখান থেকে দীঘা একশো তিয়াত্তর, মেছোগ্রাম চুয়াল্লিশ, ghatal ষোলো কিলোমিটার। আমার এই স্ট্যান্ডের সেন্সারটা নষ্ট হয়ে গেছে, দেখো স্ট্যান্ড তোলা আছে তাও সেন্সার দেখাচ্ছে। তো বন্ধুরা এখানে একটা জিনিস তো কি তোমরা লক্ষ্য করেছো, তোমাদেরকে ভিডিও দেখালে তোমরা কি লক্ষ্য করবে, এখানে কিন্তু আগে প্রচুর পরিমাণে লরির লাইন লেগে থাকতো, এখন লরির লাইনটা কিন্তু একটু কম, কারণ খুকুরদহ যে ব্রিজটা হচ্ছে সেই ব্রিজটার জন্য কিন্তু মানে ব্রিজের কন্ডিশনটা খুবই খারাপ, তো সেই জন্য লরি চলাচল কিন্তু অনেকটাই কমে গেছে এই রুটে, ঠিক আছে। নাহলে কিন্তু এই লাইনটা টোটালটা এখানটা কিন্তু লাইনে লরি দাঁড়িয়ে থাকতো, কারণ এখানে হচ্ছে তিন চারটা ধাবা আছে তো, তো লরি ড্রাইভাররা যারা আছে তারা খাবার খেতে লরিটা দাঁড় করায়, বা দু একটা চা দোকান আছে সেই চা খেতে দাঁড় করায়, তো সেই জন্য লরিটা কিন্তু একদম কন্টিনিউ দাঁড়িয়ে থাকে। ও ভাই সেই ঠান্ডা লাগছে, কাঁপিয়ে দিচ্ছে। নিশ্চয়ই এখানে তিন চারটা পরপর লাইনে ধাবা আছে, ঠিক আছে। ধাবাগুলোতে ভিড় দেখবে যায় কালী পূজার দিন, কেন ভিড় সেটা আর এক্সট্রা করে তোমাদেরকে বলার প্রয়োজন নেই। দেখছো সেই ভিড় না। হুমগড় হাওড়া বাসটা যেটা গেল ওটা হুমগড় হাওড়া। তো চলো বন্ধুরা যাওয়া যাক, গিয়ে পুষ্পাঞ্জলি দিতে হবে মায়ের কাছে। বড় মায়ের কাছে প্রচুর ভিড় হয়েছে, এমনিতেও সব দিন ভালোই ভিড় থাকে, আজকে ভিড়টা আরো বেশি, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে। কিছু সাবস্ক্রাইবার কিছু ফলোয়ারদের সাথে দেখা হলো, কথা হলো, সেই দেখেই বুঝতে পারলাম যে অনেক দূর দূর থেকে কিন্তু সবাই আসছে বড় মায়ের দর্শন করতে। আচ্ছা আমার তো মনেই নেই লাইটটা জ্বালানোর কথা, তোমরা দেখবে কি কম করে। সে পাশটা তবু স্ট্রিট লাইট গুলো ছিল, কিন্তু এখানটায় তো অন্ধকার। ভাই সামনে গাড়িটা এসছে, লাইটটা মেরেছে, আমার কাছেও সাদা লাইটটা ছিল, কমে দিয়েছে যা।
ওয়াও, খুব সুন্দর ডেকোরেশন করেছে। একটা কালী পূজা একটা লাইটিং না হলে কালী পুজো কালী পুজো মনে হয় না, যাই বলো। কালী পুজো, দুর্গা পুজো, এগুলো বড় বড় ফেস্টিভ্যাল গুলো লাইটিং দরকার। খেলাখেলি পরে করবি, রোডে নয়। সরি, তোমরা কন্টিনিউ করো, খেলাখেলি করো তোমরা, কোনো অসুবিধা নেই। তোমরা খেলাখেলি করবে, আমরা আমি বলার কি। চলেই আসছি রাধানগর, এই আর কি। জাস্ট ছোট্ট করে একটা ভিডিও দিলাম তোমাদেরকে। জয় মা। তো এই তো তোমরা দেখে নিলে বন্ধুরা, ক্ষীরপাই টু রাধানগর এরকম ব্যাপার, এরকম রাস্তাঘাট, এরকম ভিড় আজকে কালী পুজোর দিনে। এই যতগুলো বাইক বা গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ, আর কিন্তু বেশিরভাগই কিন্তু যাচ্ছে ক্ষীরপাই বড় মা। বন্ধুরা কোথায় ঘুরতে যাওয়া যায় তোমরা কমেন্ট করে বলো, সে জায়গায় ঘুরতে যাব, দিয়ে তোমাদেরকে এইরকমভাবে বাইকে ব্লগ ভিডিও দেবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করো কোথায় যাওয়া যায়। চলে আসি, দেখতে রাধানগর বোর্ড মারা আছে, খেয়াল করলাম না, ওদিকে মাইকটা বাজছিল, ওইদিকে চলে গেল। অ্যাকচুয়ালি বক্সের ভিডিও করে করে এমন হয়ে গেছে, যেদিকে মাইক বাজে সেদিকে কান চলে যায়। তো বন্ধুরা এটাই এটাই রাধানগর, এটাই রাধানগর। সামনে গেল রাধানগর, পিছনে গেল রাধানগর, সামনে গেল রাধানগর। তো এখান থেকে আমার কুটিয়াট, আমি ডান দিকে যাবো। তো এটুকুনি ছিল আজকের video. Thank you so much.